এই দিকে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধান আছো। আর আজকে অনেকদিন পর ব্লগে এলাম। আজকে বানাবো আমি ভেটকি মাছের পাতুরি। তাই দেখলাম ব্লগটা একটু করি। তাই এখানে দেখো আমি 6 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। আমার বাড়িতে 5টা লোক, 6টা নিয়ে নিয়েছি। এটা সাধারণত ফিলে দিয়ে করে, কিন্তু মাছটা বাজার থেকে কেটে নিয়ে চলে এসেছে, ফিলে আমার কাছে নেই, তো আমি পিস দিয়েই বানাবো। তো প্রথম সামান্য কিছুটা লবণ, হলুদ, একটুখানি পাতিলেবুর রস, এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা মেখে আমি আধ ঘন্টা রেখে দেব, কারণ তোমরা সবাই জানো ভেটকি মাছের একটা নিজস্ব গন্ধ আছে, ফ্লেভার আছে, সেটা কাটানোর জন্যে এগুলোকে মেখে রাখতে হবে। আর তাছাড়া এই যে মাছটা ম্যারিনেট করে রাখলে না, মাছটা খুব সফট হবে পাতুরির মধ্যে। এটাই হচ্ছে নিয়ম যে পাতুরির মাছ খুব সফট হয়ে থাকে, যদিও ভেটকি মাছ খুবই সফট। তো এবার আমি কি করব, একে একে বাকি উপকরণগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা তো দেখো, এবার যে কাজটা করব, আমি কলা পাতাটা একটু সেঁকে নেব। এইরকম করে দিলেই দেখো কালারটা চেঞ্জ হয়ে যাবে কাঁচা দিকে। কলা পাতাটা একটু সেঁকে নিলে কি হবে, আমার কলা পাতাটা ফেটে যাবে না বাঁধার সময়। যদিও আমার বর্ষা তখন পাতা সব জল করে ফেটে গেছে, খুব কষ্ট করে একটুখানি পাতা বাবা এনেছে। এটাকে সফট করে নিতে হবে পাতাটাকে, তাহলে বাঁধতে সুবিধা হবে। তো দেখো এর মধ্যে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে। আমার হলুদ সর্ষেটা কম হয়ে গেছে, আমার কাছে নেই বেশি। আর কাঁচা লঙ্কা, কালো সর্ষে, হলুদ সর্ষে আর কাঁচা লঙ্কা। আর এটা বেটে নেবো, আর দেবো পোস্ত বাটা। তো এখন এটা বেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি সর্ষেটা বেটে নিয়েছি। সর্ষেটা মিক্সিতে বেটেছি বলে ভালো হয়নি নাকি? না, ঠিকই আছে। তো দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত। পোস্ত জলটা আমি দেবো না সব, তো দিয়ে দেবো পোস্ত। আর একটুখানি হলুদ দেবো, সামান্য একটু লবণ। মনে রাখতে হবে আমাদের কিন্তু মাছের লবণ দেওয়া আছে অলরেডি, সেই মতো কিন্তু লবণ দিতে হবে। এবার এটাকে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো।
তো এবার আমি মাছগুলোকে বেঁধে নেবো। তো প্রথমেই দেখো আমি কলা পাতা একটুখানি তেল বুলিয়ে নিলাম। তেল দিয়েছি, কিন্তু তেলটা আমার একটু কম হবে, তাই এতে একটু তেল দিয়ে দেবো। এবার এটা বাঁধবো। তো দেখো এইভাবে বেঁধে নেবো সব। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার এতে দিয়ে দেবো তেল। তেলটা একটু ছড়িয়ে নেব। এই বেঁধে রাখা আমার বাঁধনগুলো সবগুলো সমান হয়নি, কারণ কলা পাতাটা আমার ভালো ছিল না, বর্ষায় কলা পাতাটা ফেটে গেছে সব বৃষ্টি হয়ে। তো কলা পাতাটা চুজ করাই হচ্ছে মেন জিনিস, কারণ কলা পাতা যদি ঠিকঠাক না থাকে বাঁধতে গিয়ে ফেটে যাবে। মিডিয়াম টাইপের, না কচি না বুড়ো। তো এর মধ্যে এবার দিয়ে দেবো আমি পাতাগুলো। এইটা এত বড় লাগার কারণ এখানে দুটো মাছ ভরে দিচ্ছি, কারণ আমার পাতার খুব ক্রাইসিস। দেখো এরকম করে সবগুলো আমি বসিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না এক পিঠ ভাজা হয় আমি এটাকে ঢেকে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে অন্য পিঠটা আবার ঘুরিয়ে দেবো। তো এটা আমি এবার ঢাকনাটা খুলে দেখবো কি কন্ডিশনে আছে। তো এগুলো আবার একটু উল্টে নেবো। এই পিঠটা হয়ে যাওয়ার পর আবার ঢেকে দেবো, আবার কিছুক্ষণ হোক। আমি জীবনে কখনো ভেটকি মাছের পাতুরি করিনি, প্রথম করছি, জানি না সব ঠিকঠাক হলো কি না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর আমি অনেকদিন ব্লগ দিতে পারিনি, বুঝতেই পারছো আমার শরীরের কন্ডিশন একদম ভালো নেই, আর আমার ভালোও লাগছে না এখন এসব ভিডিও করতে, কারণ চোখের ওপর খুব চাপ পড়ছে এডিটিং করার সময়, আর আমি একদমই করতে পারছি না। তো চলো মাছটা হয়ে গেছে, আর মিনিট পাঁচেক রাখবো, মিনিট পাঁচেক 2-3 মিনিট রাখবো, রেখে নামিয়ে দেবো। তো খাওয়ার পর জানতে পারবো যে কেমন হয়েছে না হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো, তবে ভালোই হবে খেতে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো পড়েছে। তো আমি তোমাদেরকে খাওয়া ভিডিও অবধি নিয়ে যাচ্ছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর আমি বড় ভিডিও করতেও চাইছি না, কারণ এডিটিং করার প্রবলেম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা।